মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন মামা? মামা বাড়িতে আমার বউয়ের একদিকে আমার বউয়ের বকা শুনি, আর একদিকে আমার দর্শকদের বকা শুনি। মানে গ্রামের মানুষ আমি জানেনই তো, তো যার কারণে লুঙ্গি পরে টোরে মাঝে মধ্যে ভিডিও তৈরি করি। অনেকেই বলে ভাই একই লুঙ্গি পরে আর কত ভিডিও করবেন, এই কথা বলে। তো যার কারণে আপনাদের এই হাতে বানানো মাটি তাঁতের লুঙ্গি নিতে আসলাম।
মামা আমার অরিজিনাল মাটির তাঁতের লুঙ্গি যদি নিতে চান তাহলে আমাদের পাশেই আমাদের শোরুমে আছে।
ওই এর মধ্যে শোরুমে আছে।
হ্যাঁ, তাঁতিবাড়ির লুঙ্গি শোরুমে আছে, ওইখানে যোগাযোগ করেন।
আচ্ছা ধন্যবাদ মামা। কাজ তো একদিনে কয়টা লুঙ্গি বাইর করতে পারেন মামা?
মামা একদিনে 3টা থেকে 4টা বোনানো যায়, এর বেশি হ্যাঁ, এর বেশি বোনানো যায় না, অনেক পরিশ্রমের কাজ মামা।
3টা থেকে 4টা বানানো যায়। এর অনেক পরিশ্রম হয়, প্রচুর। হ্যাঁ যাই হোক, আমি অফিসে গেলে পাবো না?
হ্যাঁ অবশ্যই অফিসে গেলে, হ্যাঁ শাকিল ভাই আছে।
শাকিল ভাই আছে, শাকিল ভাই আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো অফিসে যাই, ভালো দেখি লুঙ্গি নেবো। আর আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। লুঙ্গি আজ না নিয়ে আমি বাড়ি যাচ্ছি নি। আপনারা তো অনেক বকা দিছেন, আবার বাড়ি আলি তো আছেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই অনেকদিন পর দেখা হচ্ছে আপনার, কেমন আছেন দাদা?
জি ভাইজান ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার ভাবির জ্বালায় আর বাড়িতে থাকতে পারতেছি না, আবার আমার দর্শক ভাইদের জ্বালায়ও মানে বাসায় থাকতে পারতেছি।
বাসায় থাকলে পারতেছেন না?
আপনার কাছ থেকে তো আমার ছেলের অনুষ্ঠানের মধ্যে অনেকগুলি লুঙ্গি দিছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো লুঙ্গি নিয়েছেন। কোনো কি কমপ্লেন আছে কি লুঙ্গি?
না না ভাই আলহামদুলিল্লাহ, আমার যারাই যাদের যত আত্মীয় স্বজন যাদেরকে দিছি আলহামদুলিল্লাহ খুব ভালো লুঙ্গি হয়েছে।
কোনো ইনশাল্লাহ কোনো কমপ্লেন নেই।
এখন আমাকে ভালো দেখে লুঙ্গি দিবেন। আর লুঙ্গি কি আপনার বাইরে নিচ্ছে কিরকম?
হ্যাঁ, মোটামুটি সারা বাংলাদেশে সব জায়গায়, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা প্রবাসী থেকে শুরু করে দেশের লোকাল প্রত্যেকটা লোকজনই আমাদের থেকে লুঙ্গি নিচ্ছে।
আমার প্রবাসী ভাইরা তো নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, যদি আমার ভাইয়েরা কেউ যদি কালা এই সামনে যেহেতু ঈদ, কুরবানি ঈদ, যদি কেউ আপনার কাছ থেকে অর্ডার করে,
হ্যাঁ, কুরবানি ঈদের জন্য আমাদের নতুন স্পেশালি নতুন কালেকশন করছে আপনাদের।
হুম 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 আমাকে কিন্তু স্পেশালি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খালি আপনি তো আমার দর্শক বা ভাইদের দেন না, আমাকে স্পেশাল দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 অবশ্যই স্পেশালি কালারিং লুঙ্গি, মাটি তাঁতের যে কালারিং লুঙ্গিগুলো করা হয়েছে দেখেন, এগুলো এক কালার, 100% 100% অরিজিনাল মাটি তাঁতের চাষকিয়ার লুঙ্গি।
কি এইটা দেখি? হ্যাঁ এগুলো সব তো মাটি তাতে চাষকিয়ার অরিজিনাল লুঙ্গি। ও ভাই এগুলি তো পরে বড় লোকরা ভাই।
হ্যাঁ
হ্যাঁ অনেক টাকা লাগে তো। না আপনি এখানে দাম কম, আপনি সস্তা দিবেন।
একদম একদম সস্তা প্রাইস দিয়ে দেবো, একদম সস্তা, একদম ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেবো।
কারণ দেখেছি ওই বড় লোকরা বেলা 10টার সময় ঘুমাতে উঠি এরকম ডাঁটের লুঙ্গি পরি সেই ভাব টাবলি বাইর হয় ভাই।
শর্ট পাঞ্জাবি পরে লুঙ্গি, সাদা একটা লুঙ্গি পরে
ভাই আমি গ্রামের সওয়াল ভাই, এই এই এই
গ্রাম শহর সব দিক সবাই এই লুঙ্গিগুলো পরতে পারবে, সমস্যা নেই, সবার জন্যই ভালো।
না অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক অনেক সুন্দর লাগতেছে। মানে এসব চাষকিয়া না, সব চাষকিয়ার মাটি তাঁতের।
হ্যাঁ, সব চাষকিয়ার লুঙ্গি, সব চাষকিয়ার মাটি তাঁতের লুঙ্গি।
দেখি, ও অস্থির অস্থির। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কি অবস্থা, এই দেখো এগুলো দেখো, এই সবগুলি চাষকিয়ার যেগুলো দেখাচ্ছেন, সব সব চাষকিয়ার।
হ্যাঁ, সব আমার এই জায়গায় চাষকিয়া ছাড়া কোনো লুঙ্গি নেই, মাটি তাঁতের ছাড়া কোনো লুঙ্গি নেই।
সেই তো
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রবাসী আপনার সাবস্ক্রাইবের প্রবাসী ভাইদের কাছে অনেক লুঙ্গি আমি ডেলিভারি করছি।
ভাই, সেই এই যে এই যে আপনার ভাবি মনে ভিডিও দেখবেনই, দেখলে পরে কবেনি দেখো এই সব লুঙ্গিগুলি কেমন, এই দেখো। আর আপনারা যদি নিতে চান তাহলে আমি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা অর্ডার করবেন। আর কোনো ভাইয়ের যদি কোনো কমপ্লেন থাকে আমাকে ইনবক্স করবেন, সে ব্যবস্থা আমি নেব।
আর কোনো ভাইয়ের কাছ থেকে যদি এরকম যদি গেলে বেশি টাকা চায় সেটাও আমাকে বলবেন, সমস্যা নাই। আর আরেকটা জিনিস ভাই, আমাকে লুঙ্গি দিবেন একটু ভালো দেখে দিবেন। আর আমার তো প্রবাসী ভাইরা অনেক ভিডিও দেখে, বুঝছেন তো, সেক্ষেত্রে
প্রবাসীরা বিদেশ থেকে যখন অর্ডার করবে তার বাসায় একদম আমরা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো।
হুম হুম ভিডিও কলে দেখে নিতে পারবে।
সরাসরি ভিডিও কল দিবে, ইমোতে হোক হোয়াটসঅ্যাপে হোক, সরাসরি ভিডিও নাম্বারটা আপনার কাছে আছে, আপনি একটু কষ্ট করে দিয়ে দিবেন সবার কাছে।
হুম হুম আচ্ছা, ভিডিও কলে দেখায় দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে ইমোতে হোয়াটসঅ্যাপে দেখায় তারপরে আমি ডেলিভারি করাই দেবো বাসায়।
আচ্ছা যাই হোক, আমি যতটুকু জানি যে এসব লুঙ্গিগুলো দোকানপাটে কিনতে গেলে বেশি দিয়েই কিনতে হয়, তো সেক্ষেত্রে যদি ভাইয়ের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনারা ওখান থেকে অনেক অনেক বেশি সেভ পাবেন, দামের দিক দিয়ে অনেক সেভ পাবেন, আর কোয়ালিটিও কিন্তু একেবারে অরিজিনাল।
ভাই দোকান থেকে আমি বলি, দোকান থেকে, দোকান থেকে এই একটা লুঙ্গি কিনতে গেলে 2200 টাকা খরচ পড়বে, আর আমি দিয়ে দেবো একদম ফ্যাক্টরি প্রাইসে, আমি দিয়ে দেবো একদম।
1800, 2000। আচ্ছা আচ্ছা, তো ভাই আমাকে ভালো দেখে লুঙ্গি দেন, আমি ভাই লুঙ্গি নেবো, বুঝছেন? আমার লুঙ্গি ছাড়া আজ বাড়িতে উঠতে পারবো না, বুঝছেন?
আচ্ছা সমস্যা নেই ভাই,
লুঙ্গি ছাড়া আমি বাড়িতে উঠতে পারবো না, কারণ আমার
আপনি লুঙ্গির জন্য এই করতেছেন, আমার কাছে থাকতে আপনি লুঙ্গির জন্য কষ্ট করতেছেন।
কয়টা লুঙ্গি দেন। তো যাই হোক, আপনারা যদি নিতে চান, আমি আবারও বলি, আমি এখান থেকে দুইটা লুঙ্গি নেবো। আবার আরেকটা কথা বলি, অনেক ভাইরাই হয়তো মনে করবেন যে ভাই আপনি ভিডিও করে মনে হয় ভাইয়ের কাছ থেকে ফ্রি লুঙ্গি। না ভাই, ফ্রি লুঙ্গি না, এই দেখেন, এই দেখেন টাকা নিয়ে আইছি ভাই, এই দেখেন, এই দেখেন অনেক টাকা নিয়ে আইছি লুঙ্গি নেওয়ার জন্য ভাই। আর আমি এমন একটা ছেলে, কোথাও আমি অ্যাড দেখায় বা ভিডিও করি এই ধরনের টাকা না, মানে জিনিস নিয়ে আমি ভিডিও করে দিই, এই ধরনের কাজ আমি করি না ভাই, বুঝছেন? এটা মনে রাখবেন, আমি মোহাম্মদ শফিক, আমি এই ধরনের কাজ করি না। তো আমি কিন্তু টাকা দিয়েই নেবো, সমস্যা নাই। আচ্ছা আমাকে ভালো দেখে লুঙ্গি দেন। আর আমার ভাইদের একটু বলে দেন ভালো করে ভাই, আমার ভাইদের বলে দেন, যেহেতু সামনে ঈদ, ভালো করে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদ আপনাদের জন্য স্পেশালি আমরা কালেকশন করছি ঈদুল আজহা উপলক্ষে কালারিং লুঙ্গি, সাদা লুঙ্গি, হিউজ পরিমাণ লুঙ্গি আমাদের কাছে আছে।
হুম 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 হুম
আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন একদম আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম হুম
একদম অরিজিনাল চাচকিয়ার মাটি তাতে লুঙ্গি আপনারা পাবেন।
হুম ভিডিও কলে দেখায় দেবেন।
ভিডিও কলে, ভিডিও ফোনে সরাসরি আমাকে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার শফিক ভাইয়ের কাছে আছে, শফিক ভাই দিয়ে দিবে।
হুম হুম।
সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনারা লুঙ্গিটা নিতে পারবেন।